আসসালামু আলাইকুম গাইজ, তাকিয়া কি করছে সেটা আপনারা একটু দেখেন। ও যে কতটা দুষ্টু এবং কিগুলো করে বেড়ায় সেটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন তাকিয়া, তুমি কি করছো?
আমি বিষ লাগাচ্ছি।
তাকিয়া দেখেন এই বিছানার উপরে পুরো বিছানায় বীজ লাগাচ্ছে। তোমার বীজগুলো দেখি একটু দেখাও বাবা, হাতে দাও দেখি, বীজগুলো একটু দেখাও সবাইকে, বীজগুলো একটু দেখাও।
না,
এই দেখেন বীজ, এগুলো কিসের বীজ বুঝতে পারছেন আপনারা? এগুলো হলো, এগুলো কিসের বীজ?
এগুলো চুলার বিষ, চুলার বিষ।
এগুলো হলো ছোলা। ছোলা, এই ছোলাগুলোকে সে কি করছে, সারা বিছানার এখানে দুইটা, ওইখানে দুইটা, এখানে চারটা, পুরা বিছানাটা সে ভরে ফেলেছে। এবং এই এই কোনায়ও আছে যে সব দিকে পুরাটা দিয়ে ফেলেছে। এবং সে কালকে এখানে মাটি দিবে। এখানে মাটি দিলে কি হবে তাকিয়া?
ফুল ফুটবে।
এই মাটিতে নাকি গাছ হবে এবং সেই গাছ থেকে নাকি ফুল ফুটবে। আপনারা কি কখন?
আমি এখন আমি আবির ঘরে ঘুমাই, দেখবো ফুল ফুটেছে এখানে।
ও তুমি আরে তুমি তুমি আর এই বিছানায় ঘুমাবে না?
আবির ঘরে ঘুমাবে এখানে।
আমি এগুলো সাজাই ঘুমাবো,
তা তুমি এই বিছানায় আর ঘুমাবে না?
ঘুমাবো সাজাই, এগুলো সাজাই ঘুমাবো।
তাই এই বিছানায় তা এখানে ঘুমা না ঘুমালে, এখানে যদি ঘুমাও তাহলে তো আর বীজ ফুটবে না, তাহলে কি ফুল ফুটবে?
অনেক রকমের ফুটবো, ফুট ফুটবে না মাটি। আমি মাটি বাবা এখানে আমি অনেক অনেক মাটি দিয়ে ফুল ফুটবে এই বীজ দিয়ে।
তাকিয়া বলতেছে যে এই এই ছোলা, তাকিয়া কালকে বিছানায় অনেক মাটি নিয়ে আসবে এবং মাটি নিয়ে এসে এখানে এই চার এই বীজগুলোতে আজকে রেখে দিবে এবং কালকে নাকি এগুলো ফুল ফুটবে, তাই তো?
হ্যাঁ, আমি আপির ঘরে চুপচাপ ঘুমিয়ে ফেলবো।
তার মানে এই বিছানায় এতদিন সে ঘুমাতো, কিন্তু এখন আর ঘুমাবে না। এখানে সে গাছ লাগাবে এবং এই বিছানার উপরে মাটি সে দিবে, তাই তো? সেটাই।
আমি এখানে একটু একটু বীজ দেবো, এখানে একটু বীজ দেবো, আর এটুকু বীজ দিয়ে আমি সব শেষ করে আর একটু আসবো।
হ্যাঁ, আর একটু কি নিয়ে আসবে?
এই চুলা
ছোলা অনেকগুলো অলরেডি নিয়ে আসা হয়ে গেছে এবং অনেকগুলো নষ্ট করেছে, বিভিন্ন জায়গায় ফেলেছে। এবং এই বিছানার চারিদিকে সে এখানে দুইটা, ওখানে চারটা, এরকম করতে করতে ভরে ফেলতেছে। এখন সেগুলো থেকে সে গাছ লাগাবে এবং দেখা যাচ্ছে কালকে সকালবেলা সে মাটি নির্ঘাত এনে ফেলবে, কারণ সে যে দুষ্টু তার সাথে পারা সম্ভব না। দেখা যাচ্ছে ওর আম্মু আম্মু অন্য কোথাও চলে যাবে।
আই দুষ্ট বলছো কেন? ভালো বলো।
হ্যালো গাইজ, এই দেখেন দুষ্টু বলাতে সে আমাকে মাইর দিল। তাহলে সে কি ডেয়ারিং, সে সকালবেলা ঠিকই মাটি নিয়ে আসবে এবং সে এখানে দিয়ে দিবে। দেখা যাচ্ছে ওর আম্মু কোথাও কাজ করতে গেছে, কেউ থাকবে না, সে তখন এই কাজটা সে করবে।
আমি হচ্ছে হচ্ছে বাবুর মা।
ও আবার বাবুর মা সাজে যাক সেটা তো পরে, কিন্তু ও এই কাজগুলো করবে। কালকে আমি
তোমার বাবুটা বলো।
হুম সে এই কাজগুলো করবে এবং এই এই গাছ লাগাবে। আব্বু ছোলাগুলো রেখে দাও, যাও নষ্ট করো না,
আমি এগুলা দিয়ে গাছ লাগাবো।
এগুলোতে গাছ হবে না বাবা,
হবে না,
এগুলো হবে না, তুমি এগুলো রেখে দাও, নষ্ট করো না, ঠিক আছে?
না।
যাই হোক, এই এই আপডেটটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দিব ইনশাল্লাহ। দেখবেন ও কতটা দুষ্টুমি করে, জ্বালিয়ে পুড়ে মারছে এই মেয়েটা। দেখি সবাইকে দেখাও, চেহারাটা একবার দেখাও। আর যেখানে সেখানে আর বিষ লাগায়ও না, এখানে আমরা ঘুমানোর জায়গা, এখানে আর নষ্ট করা যাবে না, ঠিক আছে? বাবা দুষ্টুমি করতে হয় না, মানুষের ব্যাড ব্যাড বলবে। দেখেছেন? দেখেন, এই দেখেন গাইজ, দেখেন সে কেমন করে, কেমন দুষ্টুমি করে, দেখেন সেটা দেখেন, দেখছেন সে এগুলো করে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।